Good morning, welcome back to my channel. তো কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আজকের দিনটা পুরোপুরি মেঘলা ছিল, তারপর দেখে তোমরা বুঝতেই পারছো যে কোথাও একটা আমি যাচ্ছি। ঠিক তাই বন্ধুরা, আজকে যাব নিজেরই মামা শ্বশুরের বাড়ি। তো আমাদের বাড়ি থেকে ওনাদের বাড়ি অল্প একটু দূরে, মানে বলতে পারো এ পাড়ায় আমাদের বাড়ি, ওই পাড়ায় মামাদের বাড়ি। ইনি হলেন সোমনাথের ভিক্ষে মা, আর পেছনে আসছে ভিক্ষে বাবা, আর সঙ্গে আছে লিটিল ডুগ্গু। জুন গেছে স্কুলে, তো আমরা চারজনে যাব এখন মামাদের বাড়িতে। মামা শ্বশুরের একমাত্র নাতির পৈতে বলে কথা। চলো।
ওখানে বসে দাও, বসে দাও।
তোর গায়ে হলুদ হবে, বিয়ে হয়ে যাবে তাড়াতাড়ি।
মা একটু আগেই সকাল সকাল মামাদের বাড়ি এসে গিয়েছিল। আর একটা কথা তোমাদের আমি আগাম জানিয়ে রাখি যে গায়ে হলুদের পর্বটা পৈতের একদিন আগেই কমপ্লিট করে রাখা হয়েছে। তো আইবুড়ো ভাতের দিনই এই গায়ে হলুদের পর্ব সেরে রাখা হয়েছিল, কেননা পৈতের দিন সকাল থেকে 101টা কাজ থাকে আর প্রচণ্ড ঝামেলা থাকে, সেই জন্য পর্বটা আগে থেকে মিটিয়ে রেখেছিল মামিরা।
ছিল। এই
আইবুড়ো ভাতের দিন বিশেষ কিছু শেয়ার করা ছিল না তোমাদের সাথে, তাই এই গায়ে হলুদের ক্লিপটা আমি পৈতের দিনের মধ্যে অ্যাড করেছিলাম। গায়ে হলুদের পর্বটা শুরু হয়েছিল প্রায় 9:30 থেকে 10টার মধ্যে। যথাসময়ে আর্য স্কুল থেকে ফিরে এসেছিল, বাট জুনের স্কুল আবার শুরু হয়ে গেছিলো, তাই জুন এখানে প্রেজেন্ট ছিল না, শুধুমাত্র আর্যকেই নিয়ে এসেছিলাম। আর এদিকে তোমরা একবার দেখো আমার শাশুড়ি মা কত আনন্দ করতে করতে গায়ে হলুদ লাগাচ্ছে বিষ্ণু। তিনি খুব মজা করতে ভালোবাসে, যে কোনো অনুষ্ঠানে বাজনা হলে আমাদের তিন শাশুড়ি বউকে কেউ ধরে রাখতে পারে না। যেমন মা নাচে তেমনি আমরা দু বউ নাচি। আর এই যে এটা আমাদের মাসি শাশুড়ি, খুবই শান্ত প্রকৃতির মানুষ, কোনো রকমের নাচ গান নেই এনার মধ্যে, একেবারে বলতে পারো এক প্রকারের মাটির মানুষ। বড় থেকে ছোট সকলে একে একে বিষ্ণুকে গায়ে হলুদ লাগাচ্ছিল, তো খুব ভালো লাগছিল। আর দেখতে দেখতে আমারও পালা এসে গেছে। গায়ে হলুদের দিন আমি ওই রেড শাড়িটাই পরেছিলাম, তাই ভিডিও শুরুতেই আমি যে শাড়িটা পরে তোমাদের ইন্ট্রো দিয়েছি সেটা ছিল পৈতের দিনে পরা শাড়ি, আর আজকে যেটা পরেছি সেটা হচ্ছে গায়ে হলুদে পরেছিলাম। দুটো আলাদা কালারের শাড়ি দেখে প্লিজ কেউ কনফিউজড হও না। শুধুমাত্র আইবুড়ো ভাতের দিনে এই গায়ে হলুদের পর্বের ক্লিপটা আমি পৈতের দিনেই অ্যাড করেছি মাত্র। গায়ে হলুদের দিন আমিও ভেবেছিলাম যে আর পাঁচজনের মতো হলুদ শাড়ি পরবো, কিন্তু হলুদ পরবো পরবো করে শেষে লালটাই পরে নিলাম। গায়ে হলুদের দিনে হলুদ তো সবাই পরে, আমি না রেডটাই পরলাম। স্নান টান সেরে নিয়ে আমরা সকল এও মেয়েরা এবারে আলতা আর সিঁদুর পরে নিলাম। এই মাসিটা আমাদের আলতা পরিয়ে দিচ্ছিল, আর এদিকে আমার শাশুড়ি মা সবারই কপালে সিঁদুর দিয়ে হাতে পান সুপুরি টুকিটাকি যা দেওয়ার, মানে যেসব রিচুয়ালস আছে সেটা করছিল। একটু লম্বা করে যিনি মাসি শাশুড়ি আর এদিকে মামি শাশুড়ি দুজনে মিলে কেমনভাবে হলুদ মাখামাখি করছিল, যে মাখামাখিতে আমরা কোনোভাবেই ছিলাম না।
ষোড়শ।
মাতৃকা ভো নমঃ কৌশিকা পূজাদি ষোড়শমাতৃকা ভো নমঃ এতৎ সুপূর্ণ আমন্ত্রণ।
এদিকে বিষ্ণুর পৈতের কাজও শুরু হয়ে গেছে। বিষ্ণুর পাশে বিষ্ণুর মা আর বাবা, মানে আমাদের মামাতো দেওর আর দেওরের বউ। বামুন ঠাকুরও সমানে মন্ত্র পড়ে যাচ্ছে। আর আমাদের পাড়ায় যে কালী মন্দির আছে, মানে মামাদের পাড়ায় যে কালী মন্দির আছে, সেখানে পৈতের কাজটা সিদ্ধ হচ্ছিল। আমরা সকলে মিলে মন্দিরে বসে পৈতের কাজ দেখছিলাম, আর পৈতে কমপ্লিট হলে নবব্রহ্মচারীকে ভিক্ষা দেবো সেই অপেক্ষাও করছিলাম। মামা বাড়ি থেকে মন্দির একদমই কাছে, মাত্র 2 মিনিটের রাস্তা। পৈতের একটা পুরোপুরি কাজ কমপ্লিট করতে একটা দিনের আধ বেলা পুরো চলে যায়। মনে হচ্ছে পৈতে নয়, ছেলের বিয়ে দিচ্ছে। আর ঠিক তাই, শুধু বাড়িতে নতুন বউটি আসে না, বাদ বাকি সমস্ত রিচুয়ালস একটা বিয়ের মতনই।
নমস্তুভ্যাং শাপগ্রস্ত মহামুনে মহামত
এক জায়গায় ঠাঁই হয়ে তো বেশিক্ষণ বসে থাকা যাচ্ছিল না, তাই একবার মন্দির আর একবার ঘর, এই শুধু করছিলাম।
খাও। হ্যাঁ হ্যাঁ।
পা পর্যন্ত তুলে নে, মরে গেলে যদি শ্রাদ্ধ হবে। বাবারে, এখনই যাবার সময় বস।
নাতি নাতনির বিয়ে দেখবে না? না নাতনির তো বিয়ে দেখবে, নাতির এখন আগে পইতে হবে তারপরে বিয়ে।
তারা আমার বিয়ে দিতে পারবো তবে তো।
সেই সুযোগটা দেবে নাকি যার না ছয়, হ্যাঁ যা ছয়খানি নাতনি গো।
না, প্যাকেটগুলো নিয়ে এই আমাদের লাগলো।
যা তুলছি।
ইনি হলেন আমার কাকা শ্বশুর, আর পাশে কাকিমা। এনারা বর্ধমান থেকে আজকে এসেছিল আর আজকেই ফিরে যাবে। মাসি কাকার সাথে প্রচণ্ড ইয়ার্কি মারে, একেবারে মনে হবে বন্ধু। যেহেতু ব্রহ্মচারীকে আমি ভিক্ষা দেবো, তাই আমাকে উপোস থাকতে হয়েছিল, তাই কাকিমার সাথে জুনকে খেতে বসিয়ে দিয়েছিলাম। আর আর্য তো ওর মায়ের সাথে আগেই খেয়ে নিয়েছিল। আইবড় ভাতের দিন আর পৈতের দিন দুদিনই ছাদের ওপরেই খাওয়ানোর ব্যবস্থা করা হয়েছে। আর এদিকে দেখো বিষ্ণুর কান্নাকাটি শুরু, অলরেডি ন্যাড়া হয়ে গেছে, এবারে মনে হচ্ছে পুরো ব্রহ্মচারী দাঁড়িয়ে আছে। ছোট্ট ব্রহ্মচারীকে একটা কান ফোটানোর পর আর দ্বিতীয় কানটা কেউ ফোটাতে পারছিল না।
নয়নে ব্রহ্মচারী বামস্কন্ধ স্পর্শনে বিনিয়োগ ওম দেবায় তার সবিত্রে পরিদদামি।
মাথাটা তার ন্যাড়া করার পর এমনি গেট আপটা লাগে পুরো ব্রহ্মচারীর মতো। তো আমাদের বিষ্ণুকেও ঠিক তাই মনে হচ্ছিল। এতক্ষণ ধরে তো পৈতে বিভিন্ন রিচুয়ালস পালন করা হচ্ছিল। কান ফোটানো আর ন্যাড়া হওয়ার পর ব্রহ্মচারীর গায়ে এবার পৈতে উঠবে। তো এবার পুরোহিতের সাজে সজ্জিত হতে চলেছে আমাদের ছোট্ট বিষ্ণু। মন্ত্র উচ্চারণের সাথে যজ্ঞে আহুতি দিতে দিতে আমাদের বিষ্ণুর গায়ে আজকে পৈতে ধারণ করানো হলো।
ওটা উল্টো হয়ে গেছে।
প্রজাপতি ঋষি ইন্দ্র দেবতা উপনয়ন হোমে বিনিয়োগ ওম ইন্দ্র প্রতানাং।
মা কালীর আশীর্বাদ প্রাপ্ত হয়ে এই নবব্রাহ্মণ্য ধর্মে পূর্ণ কাজে পূর্ণতা পেল যেন। এবার এলো সেই সময়ের পালা যার অপেক্ষায় ছিলাম আমরা সকলে। স্বয়ং মা বাবার আগে কোনো গুরু নেই, এটা আমরা কেউ মানি বা না মানি দৃঢ় সত্য কথা। তাই ভিক্ষার মতো পূর্ণ কাজ মাকে দিয়েই শুরু করা হয়, আর তারপরেই নাম্বার আসে বাকি সকলে। মাকে টানলেই তো মামা বাড়ি এগিয়ে আসবে, আর মায়ের পরেই তো মামা, দিদা, মামা বাড়ির সকলে একে একে ভিক্ষা দিয়ে দিল। ভিক্ষা দেওয়ার পালা মামা বাড়ি শেষ হলে মা বলল চল আমরাও ভিক্ষাটা দিয়ে দিই। তো আমার শাশুড়ি মা বিষ্ণুকে একটা আংটি দিয়েছিল উপহারস্বরূপ। প্রথমে ওটা পরিয়ে দিয়ে হাতে যৎসামান্য মূল্য দেওয়ার পর ভিক্ষা দেওয়া শুরু করলো, কারণ এরপর বিশাল লাইন ছিল ভিক্ষা দেওয়ার, আর মা বেশিক্ষণ না খেয়ে থাকতে পারে না। তখন অলরেডি 4টে বেজে গেছে, কান টানলে মাথা তো আসবেই। মায়ের তালে তালে আমারও ভিক্ষা দেওয়াটা কমপ্লিট হয়ে গেল, নইলে বোধ হয় আজকে ভিক্ষা দিতে দিতে আমার বিকেল 5টা বেজে যেত। প্রথমে ঠিক করা হয়েছিল যে বাড়ির একজনকেও ভিক্ষা দিলেই হবে, সেই জন্য মাকে বলেছিলাম তোমাকে আর উপোস থাকতে হবে না, আমি উপোস করে ভিক্ষাটা দিয়ে দেবো। কিন্তু ওই যে চিরকালের অভ্যেস, সারা জীবন ধরে যিনি উপোস করে গেছেন তিনি কি এই বিশেষ দিনগুলোতে উপোস না করে থাকতে পারেন? কখনোই না। শেষে শাশুড়ি বৌমা জুটি মিলে উপবাস করে নবব্রহ্মচারীকে ভিক্ষা দিয়ে কিছুটা পুণ্য অর্জন করলাম। আর অন্যদিকে কাকা কাকিমাও আমাকে দায়িত্ব দিয়ে গিয়েছিল যে তাদের ভিক্ষাটাও যেন আমি দিয়ে দিই, কারণ তারা তো সেদিনই ফিরে গিয়েছিল। তো পৈতের কাজ সম্পূর্ণ হওয়ার আগেই তারা বাড়ি থেকে বেরিয়ে গিয়েছিল, সেই জন্য কাকিমাদের ভিক্ষাটাও আমি দিয়ে দিয়েছিলাম। ব্রহ্মচারী হয়ে বিষ্ণুর এই আড়াই পা ফেলার যে রিচুয়ালসটা সেটাও পালন করা হলো, কারণ এটা তো সবাই জানো যে আড়াই পা ফেলতেই বিষ্ণুর মা বিষ্ণুকে টেনে নিয়েছিল। কেউ চায় না যে তার ছেলে বা পুত্র সন্ন্যাস ধর্ম গ্রহণ করুক। আর তারপরেই বিষ্ণুর কানে গায়ত্রী মন্ত্র জপ করা হলো।
তুমি এত খাচ্ছ, তাই প্রমাণ থাকবে যে তুমি খাওনি। এটা যদি মুখে বলেছো না, তার জন্য আমি ক্যামেরাতে তোমাকে বন্দি করে নিলাম।
তুই তো আগে খেয়ে নিলি।
তার জন্য তো তুললাম না, তোমারটা তুললাম। যে যে বলবে যে খাইনি তাদের প্রমাণ, সমস্ত প্রমাণ আমার মোবাইলে রাখা হলো।
টুপি আমায় মা তোর দিদা।
ওই যে যে বলবে আমি খাইনি আজকে ভিক্ষা দিয়ে, তার প্রমাণ রইলো এই মোবাইলে ক্যামেরা বন্দি হয়ে।
আজকের মতো এখানেই তো পৈতের কাজ শেষ। তারপরে ফ্যামিলি ফটোশ্যুট হচ্ছিল, মামা মামি, মামার ছেলে, মামার ছেলের বউ আর এদিকে আমাদের মা, সকলে মিলে ফটোশ্যুট করছিল। এরপর নবব্রহ্মচারীকে বদ্ধ ঘরে রাখার পালা। এই রিচুয়ালসটা আগেকার মানুষের মতো কেউই আর 3 দিন বা 4 দিন ধরে মানতে পারে না, তবে আবার অনেকে মেনেও চলে। আমাদের বিষ্ণুকে একদিনই রাখা হয়েছিল বদ্ধ ঘরে।
আজকে আর বিশেষ কিছু শেয়ার করা ছিল না তোমাদের সাথে, তো আজকের ব্লগ এই পর্যন্ত। ভিডিও পছন্দ হলে অবশ্যই একটি লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটিকে সাপোর্ট করবে। ততক্ষণের জন্য টাটা।